ইহুদি শয়তান তোরা বড়ই না ফরমান, বলো ইহুদি তোরা বড়ই না ফরমান, জাহান্নামে যাবি তোরা কোরআনে প্রমাণ, বলো জাহান্নামে। এই আমি যেরকম করছি, মুষ্টি ধরেন, মুষ্টি ধরেন, আরে বাড়ে না, সারা বিশ্বে যাইব তো, সারা বিশ্বে চলে যাবে তো। দেখেন না মিডিয়া কতগুলা, কেউ লাইভ দিছে, কেউ ভিডিও করে ছাড়বো। এই জন্য আমি যেমন নাচা মুহাত, আপনারা ওই রকম নাচাইবেন। ইহুদি শয়তান তোরা বড়ই না ফরমান, বলো ইহুদি শয়তান তোরা বড়ই জাহান্নামে যাবি তোরা কোরআনে প্রমাণ, বলো জাহান্নামে। নামান। পৃথিবীতে তোদের কোনো জায়গা ছিল না, কথা কয় না। রিফিউজি, রিফিউজি, বাইদ্যানি, এরা বাইদ্যানির মতো ছিল। কোন দেশে তাদের কোনো জায়গা ছিল না, এত বড় বান্দর, কথা কয় না। পৃথিবীতে পৃথিবীতে তোদের কোনো জায়গা ছিল না, আয় মায়া করলো মুসলমানরা মনে রাখলি না, বলো মায়া করলো মুসলমানরা মনে। ও জালিমের দল ভোগ করিবি ফল তোরা, ও জালিমের ফল ভোগ করিবি ফল। কোরআন হাদিসে প্রমাণ করে তোরাই তো বেঈমান, হায় হায় কোরআন হাদিসে প্রমাণ করে তোরাই তো বেঈমান, হায় হায় ইহুদি শয়তান তোরা বড়ই নাফরমান, বলো ইহুদি শয়তান তোরা বড়ই জাহান্নামে যাবি তোরা কোরআনে প্রমাণ, বলো জাহান্নামে তোরা। প্রত্যেকে গজলটা ছাইরা দেওয়া উচিত হবে, কারণ মুসলমান আর কিছু না পারুক গজলটা করে তোর গালি দেওয়া যাবে। কথা কয় না। ইহুদি শয়তান তোরা বড়ই নাফরমান, বলো ইহুদি শয়তান তোরা বড়ই জাহান্নামে যাবি তোরা কোরআনে প্রমাণ, বলো জাহান্নামে তোরা। খুব খুশি হয়েছি যে কইতে পারছে না, আকরা আমার মসজিদের মতো হয়েছিল বেলা আবুল কাসেম। নিমক হারাম গোষ্ঠী তোরা সব লোকে জানে, কথা কয় না, হাত তুলে দেখা বেড়া, হাত তুলে দেখা, ঠিক কিনা? একটা স্লোগান হোক না বেড়া।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। নিমক হারাম, নিমক হারাম বোঝেন না? মানে আমার দেখাই আমার গলায় ছুরি। এই বান্দরদেরকে কোনো দেশে জায়গায় দেয় নাই। জাতিসংঘ আবদার করলো, আপনাদের আরব দেশে জায়গার অভাব নাই, আপনাদের আরব দেশে জায়গার অভাব নাই, আপনারা এদেরকে একটু জায়গা দিলে আপনাদের জায়গায় টান পড়বো না। মুসলমানদের ভাগ্য নসিব খারাপ। একই দিনে কিন্তু স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিন ঘোষণা দেওয়ার কথা ছিল, ইসরায়েল ঘোষণা দেওয়ার কথা ছিল। ইসরায়েলেরটা দিল, কিন্তু ফিলিস্তিনেরটা দিল না। এরা এত বড় বান্দর, নাউজুবিল্লাহ কয় না। নিমক হারাম গোষ্ঠী তোরা সব লোকে জানে, হায় অকৃতজ্ঞ হারাম জাদা বুঝছে সব জনে। কথা।